জয়রামবাটিতে একদিন আত্মীয়রা অতিরিক্ত উত্ত্যক্ত করায় মা বলেছিলেন, তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভিতরে যিনি আছেন তিনি যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারও সাধ্যি নাই যে তোদের রক্ষা করে। একদিন মা উদ্বোধনে ঠাকুর পূজা করছেন আর পাগলি মামি বিড়বিড় করে মাকে গালাগালি দিয়ে যাচ্ছেন। পূজা শেষ হলে পাগলির দিকে চেয়ে মা আপন মনেই বললেন, কত মুনি ঋষি তপস্যা করেও আমায় পায় না, তোরা আমায় পেয়েও হারালি। একদিন সকালবেলা মা ঝাড়ু দিয়ে বারান্দা ঝাঁট দিচ্ছেন এবং একজন সাধু বারান্দার আর একদিকে বসে মুড়ি খাচ্ছেন। এমন সময় দরজায় ভিখিরির গলা শোনা গেল, মা ভিক্ষে পাই গো। শ্রীমা আপন মনে বলে উঠলেন, আমি আর অনন্ত হাতেও কাজ শেষ করতে পারছি না। মায়ের গলার স্বর তখন এত কোমল ও মিষ্টি শোনালো যে সেই স্বরে আকৃষ্ট হয়ে সাধুটি মায়ের দিকে তাকালেন। মা হেসে বললেন, দেখো আমার দুটো হাত, আমি কিনা আবার বলছি আমার অনন্ত হাত। মা আত্মীয় স্বজনদের নিয়ে তাদেরই মতো ঘরকন্না করছেন বলে অনেকেরই মনে সংশয় হতো, মা তাদের থেকে আলাদা কোথায়? কেউ কেউ মুখ ফুটে বলেও ফেলত, মা আপনার দেখছি ভারী আসক্তি। মা বলতেন, আমরা মেয়ে মানুষ, আমাদের এরকমই। কিন্তু এক ভক্ত বারবার এই প্রশ্ন করায় মা একদিন বলেছিলেন, আমার মতো একটি বের করো দেখি। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন শার্সিতেই লাগে, খড়খড়িতে লাগে না। কিন্তু স্বভাবত মা নিজেকে গোপন করে রাখতেন। মায়ের শেষ অসুখের সময় যখন এক প্রবীণ স্ত্রী ভক্ত মাকে তুমিই জগদম্বা, তুমিই সব ইত্যাদি বলে প্রশংসা করছেন, মা তখন রুক্ষস্বরে বলে উঠলেন, যাও যাও জগদম্বা, তিনি দয়া করে পায়ে আশ্রয় দিয়েছিলেন বলে বর্তে গেছি। তুমি জগদম্বা, তুমি হেন, বেরো এখান থেকে।
ভক্তের আন্তরিক বিশ্বাসে আঘাত দিতে না চাইলেও এই ধরনের প্রশংসা বাক্য তিনি সহ্য করতে পারতেন না। নলিনী দিদি মাকে একবার জিজ্ঞাসা করেছিলেন, লোকে যে বলে মা অন্তর্যামী, তা ঠিক কিনা? মা উত্তরে বলেছিলেন, ওরা বলে ভক্তিতে, আমি কি মা? ঠাকুরই সব। তোমরা ঠাকুরের কাছে এই বলো, আমার আমিত্ব যেন না আসে। দেবীত্ব ও মানবীত্ব মিলিয়ে মায়ের এক অদ্ভুত ব্যক্তিত্ব। সেই ব্যক্তিত্ব মুগ্ধ করত, শান্তির প্রলেপ বুলিয়ে দিত, কিন্তু তার সামনে চপলতা প্রকাশ করা যেত না। উদ্বোধনের কর্মচারী চন্দ্রমোহন দত্ত মায়ের বাজার করা প্রভৃতি অনেক কাজ করেন এবং এজন্য প্রায়ই তাকে মায়ের কাছে যেতে হয়। মা তাকে খুব স্নেহ করেন। একদিন স্বামী শুদ্ধানন্দজির সঙ্গে যখন তিনি গঙ্গা স্নানে যাচ্ছেন, শুদ্ধানন্দজি তাকে মজা করে বললেন, চন্দ্র, তুমি তো মার কাছে গিয়ে প্রসাদ খাও, আমি একটা কথা বলি, তুমি মাকে বলতে পারো? চন্দ্রবাবু বললেন, কেন পারবো না? শুদ্ধানন্দজি বললেন, তুমি মাকে গিয়ে বলতে পারো, মা আমি মুক্তি চাই? চন্দ্রবাবু বললেন, আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি বলে আসছি। চন্দ্রবাবু মায়ের ঘরের দিকে ছুটলেন। উপরে গিয়ে দেখেন মা পুজোয় বসেছেন। এই ঘরে তিনি কতবার আসেন যান, আজ কিন্তু ঘরে পা দিতে তাঁর কেমন ভয় ভয় করতে লাগলো। আস্তে আস্তে তিনি ঘরে ঢুকলেন, কিন্তু কেন জানি না শরীর কাঁপতে লাগলো। একটু পরে মা তাঁর দিকে চেয়ে আসার কারণ জানতে চাইলেন। চন্দ্রবাবুর বুক তখন কাঁপছে আর কে যেন গলা চেপে ধরেছে। তিনি সব ভুলে গেলেন। অভ্যাসবশে বলে ফেললেন, প্রসাদ চাই। মা ইঙ্গিতে তক্তপোষের নিচে রাখা প্রসাদ দেখিয়ে দিয়ে আবার পুজোয় মন দিলেন। চন্দ্রবাবু প্রসাদ নিয়ে নেমে এলেন। তাঁর সেই কাঁপুনি থামতে প্রায় 1 ঘন্টা লেগেছিল। শাস্ত্রে আছে, আধ্যাত্মিক জগতের মহাপুরুষদের আচরণ কখনো প্রাজ্ঞের মতো হয়, কখনো বা বালকের মতো হয়। সাধারণ মানুষ সাধারণ দৃষ্টিতে তার ব্যাখ্যা খুঁজে পায় না। শ্রী শ্রী মায়ের মধ্যেও কখনো কখনো বালিকাসুলভ ব্যবহার দেখা যেত। তিনি লণ্ঠন ব্যবহার করতেন, কিন্তু চিমনি খুলে পরিষ্কার করতে পারতেন না। বলতেন, এতে অনেক কলকবজা, আমি খুলতে পারি নে। কলকাতার একটি মেয়ের বুদ্ধির প্রশংসা করে বলতেন, সে ঘড়িতে দম দিতে জানে।
রামময় মহারাজ, স্বামী গৌরীশ্বরানন্দ তখন স্কুলের ছাত্র, জয়রামবাটির কাছেই বাড়ি। সপ্তাহ শেষে মায়ের কাছে গিয়ে থাকতেন ও নানা কাজে সাহায্য করতেন। একদিন অনেক ভক্ত এসেছেন, তাদের জন্য রুটি করছেন মা। রামময় মহারাজ ময়দা ঠেসে দিয়েছেন, তিনি আর মা রুটি বেলছেন আর নলিনী দিদি রুটি সেঁকছেন। হঠাৎ নলিনী দিদি বলে উঠলেন, পিসিমা, তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে। যেই না বলা, মা অমনি ছোট মেয়ের মতো অভিমান করে বেলুন চাকি সরিয়ে দিয়ে বললেন, আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলাম, আর রামময় দুধের ছেলে, গলা টিপলে মুখ দিয়ে দুধ বেরোবে, সে আমার চেয়ে ভালো রুটি বেলছে। আমি আর বেলবো না, ওই বেলুক। মহা বিপদ। রামময় মহারাজও তখন বেলুন চাকি সরিয়ে বললেন, আপনি যদি না বেলেন তবে আমিও বেলব না। রামময় মহারাজ নলিনী দিদিকে বললেন, দুজনে একসঙ্গে দিচ্ছি, তুমি কি করে চিনলে কোনটা পিসিমার রুটি আর কোনটা রামময়ের? আমি কখনো মার চেয়ে ভালো রুটি বেলতে পারি? তুমি কেন অনর্থক তুলনা করছো? মা তখন খুশি হয়ে রুটি বেলতে বসলেন। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।